ভারতের সংবিধানের ফেডারেল চরিত্র প্রচলিত ফেডারেল সংবিধানের কাঠামো থেকে কিছুটা ভিন্ন। ভারতীয় সংবিধান একদিকে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাগ স্পষ্টভাবে নির্ধারণ করেছে, যেমন তালিকা পদ্ধতির মাধ্যমে আইন প্রণয়নের ক্ষেত্রগুলি ভাগ করা হয়েছে। তবে সংবিধানের আর্টিকল 356 বা কেন্দ্রের জরুরি ক্ষমতা প্রয়োগের ধারা থেকে বোঝা যায়, কেন্দ্রের ক্ষমতা অনেক বেশি প্রভাবশালী। এটি আমাদের সংবিধানকে কোয়াজিফেডারেল বা অর্ধ ফেডারেল সংবিধান হিসেবে চিহ্নিত করে। কেন? কারণ এতে ফেডারেলিজমের মূল বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের ক্ষমতা অনেক বেশি। উদাহরণস্বরূপ, রাজ্যগুলির ওপর রাষ্ট্রপতির শাসন জারি করার অধিকার বা রাজ্যগুলির সিদ্ধান্তে কেন্দ্রের হস্তক্ষেপ করার ক্ষমতা। তবে সংবিধানের নির্মাতা বি.আর. আম্বেদকর এটিকে ইউনিয়ন অফ স্টেটস হিসেবে বর্ণনা করেছেন। এটি একটি ইঙ্গিত দেয় যে ফেডারেল কাঠামো থাকা সত্ত্বেও এটি এককেন্দ্রিক ধাঁচের। সুতরাং ভারতের সংবিধানকে পুরোপুরি ফেডারেল বলা যাবে না। এটি আসলে এক ধরনের সমন্বয়, যা বিভিন্ন পরিস্থিতিতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে।